ডক্টর জাকির নায়েক, নাম শুনেছেন? নাম শুনেছেন। আমি কালকে রাত্রের একটা বক্তব্য শুনলাম ওনার, শুনে আমি আল্লাহর কসম, এটা গোপন কথা বলতে নেই তবুও বললাম, মিনিমাম আধ ঘন্টা আমার চোখ দিয়ে পানি পড়েছে। আধ ঘন্টা বহরমপুরে শুয়ে শুয়ে, মানে এমনিতে পানি চলে আসছে চোখে। একজন জিজ্ঞাসা করছেন ওনাকে যে আপনি এইখানে এলেন কি করে, এত দূর পর্যন্ত পৌঁছালেন কি করে ছোটবেলা থেকে? তা উনি তখন বলতে বলতে নিজেও তিনি কাঁদছেন। তিনি বলছেন যে আমি আমার আব্বার চার বেটা বেটি, তিন বোন, ওনারা দুই ভাই। ডক্টর জাকির নায়েক ছোটবেলা থেকে ডক্টর জাকির নায়েক ছিলেন তোতলা। উনি এইভাবে দেখাচ্ছেন, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করতো তোমার নাম কি, বলছে যা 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 জাকির, একদম এইভাবে উনি বলছেন। এইভাবে আমি বলতাম। আমি যখন কলেজে যেতাম পড়াশুনো করতে, মুম্বাইয়ের কোনো একটা কলেজে, তা ক্লাসের আমার যারা মেয়ে স্টুডেন্ট বা ছেলে স্টুডেন্ট যারা, তারা আমাকে দেখে হাসতো, উপহাস করত, আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করত। যদিও আমার মেয়েদের সঙ্গে আলাপ ছিল না, ওদের সঙ্গে আমি কথা বলতাম না আল্লাহকে ভয় করার কারণে। ছেলে বন্ধুদের সঙ্গে যখন কথা বলতাম তখন আমার গাল এরকম ভাবে ধরে জামা টেনে বলতো, জাকির তুই তোতলাই থেকে যাবি, তোর জন্য তোর পক্ষে আর কিছু সম্ভব হবে না। উনি আস্তে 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 ইসলামিক ব্যাপারে চলে এলেন। আহমদ দিদার, ওনার আব্বার একজন বন্ধু ছিলেন আহমদ দিদার, উনি ইসলামিক স্কলার ছিলেন। উনি আফ্রিকাতে গেলেন একদিন আহমদ দিদারের সঙ্গে দেখা করতে। আহমদ দিদার ওনাকে তিরিশটা ভিডিওর ক্যাসেট দিলেন, তিরিশটা ভিডিওর ক্যাসেট। ডক্টর জাকির নায়েক বলছেন আমি বাড়ি নিয়ে চলে এলাম, এই তিরিশটা ভিডিওর ক্যাসেট টোটালটাই আমি মুখস্থ করে নিলাম। নিয়ে আমার মনে ইসলামিক ব্যাপারে চিন্তা ভাবনা শুরু হলো। আমি আস্তে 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 করে কোরআন তেলাওয়াত করতে শুরু করলাম, কোরআন তেলাওয়াত করলাম। আল্লাহর কসম ডক্টর জাকির নায়েক বলছেন যে আমি মানুষের সঙ্গে যখন কথা বলি তখন আমি তোতলা হয়ে যাই, কিন্তু আমি নিজের চোখে এটা দেখেছি, এটা আমার অভিজ্ঞতা। আমি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করেছি আমার জবানে একটাও তোতলা ভাব আসতো না, একটাও। ওনার বক্তব্য এটা না, নিজের কানের বক্তব্য শোনা আমার। উনি আবার বলছেন যে আমি যখন এমনি কথা বলতাম তখন আমার ঠোঁট আমার জবানে তোতলা ভাব থাকতো, কিন্তু আমি যখন দাওয়ার কাজ করতাম, মানুষকে যখন আল্লাহর দিকে দাওয়াত দিতে যেতাম, স্কুলের বন্ধু বান্ধবদের সঙ্গে যখন আল্লাহর পরিচয় ঘটাতাম, তার যখন নবী সম্পর্কে ধারণা করতাম, ধারণা তার মনে ঢোকাতাম, আমি যখন ইসলাম এবং অইসলামিক বইপত্র পড়ে তাদেরকে শোনাতাম, আমার মনে কখনো আমার জবানে জড়তা আসতো না। কিন্তু আমি দুনিয়াবি কোনো কথাবার্তা যখনই বলতে গেছি, এটা আমার জীবনের এক আশ্চর্য পয়েন্ট, সেটা হচ্ছে আমার মনে আমার জবানে জড়তা আসতো। কিন্তু আমি যখন দিনের কথা বলতাম, কোরআন যখন তেলাওয়াত করতাম, আমার মনে জড়তা, আমার ঠোঁটে জড়তা আসতো না। আল্লাহু আকবার। আমি বুঝতে পেরেছি যে কোরআন তেলাওয়াত করার মাধ্যমে পৃথিবীর সব কিছু সম্ভব।
এর থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে সব হাতছাড়া হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কোরআন মাজিদটা দেখি, আমি পবিত্র আল কোরআনের সূরায়ে মুলক আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই সূরায়ে মুলকের বাংলাটা শুধু বলে দেবো, একবারই বার হয়ে গেল। আল্লাহু আকবার। সূরা মুলক আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাবো, আর কোরআনের একটা একটা করে অনুবাদ করে শোনাবো। কোরআন শুনতে রাজি আছেন আপনারা? আমার সঙ্গে শেষ পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? এখনো আমি বক্তব্যের কিছুই দিইনি, এবার একটা একটা করে শুরু করছি, আপনি শুনতে থাকুন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে তিরিশটি আয়াত, এই মেয়েরা যারা আছেন ভালো করে শুনুন, ওই উকুন দেখা গল্প করা বাদ দিয়ে দেন, চুপচাপ এই দিকে ফিরে তাকান আমার দিকে, যেটা বলছি আমল করার চেষ্টা করুন। পবিত্র আল কোরআনে তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, তার নাম সূরায়ে মুলক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যদি এই সূরাটি যদি প্রতিনিয়ত যদি তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি কবরের আযাব থেকে রেহাই পাবে। দুই, এই তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সূরা, সূরা মুলক, যদি কেউ তেলাওয়াত যদি করে তাহলে এই সূরা মুলক নিজে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে তর্ক বিতর্কে বা কথোপকথনে ব্যস্ত হয়ে বলবে যে আল্লাহ আমাকে যে তেলাওয়াত করেছে তাকে যতক্ষণ না পর্যন্ত তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে না দিবে ততক্ষণ আল্লাহ আমি তোমার পিছন ছাড়বো না। সূরা মুলক নিজে ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত করব। যারা কোরআন মাজিদ জানেন, প্রত্যেকদিন ফজরের পর, মগরিবের পর, যখন আপনার টাইম হবে সূরা মুলক তেলাওয়াত করার চেষ্টা করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই আল্লাহর নামে যিনি অতীব দয়ালু পরম করুণাময়। আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতপূর্ণ ওই আল্লাহ যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা বা রাজত্ব। সারা পৃথিবীর রাজত্বের মালিককে? সারা পৃথিবীর ক্ষমতার মালিক আল্লাহ, তাই না? বাড়িতে বসে আছি, হঠাৎ করে মাইকিং করা হচ্ছে, কি আপনাদের এখানে আমফান ঝড় হয়েছিল? আপনাদের এখানে হয়নি, শুনেছেন? আপনাদের এখানে হয়নি। বা আমার যত ঝড় আল্লাহর পক্ষ থেকে হয় সব হাওড়া, হুগলি আর দুই চব্বিশ পরগনার উপর দিয়ে সুন্দরবনে ঢুকে যায়। কি বললাম বুঝলেন? হ্যাঁ, এতেও একটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝড়টা যদি এইদিকে করে দেন তাহলে এইদিকে কোনো জঙ্গল নেই, ঝড় এসে ডাইরেক্ট দিনাজপুরের ঘর বাড়িগুলো সব উল্টিয়ে ফেলে দিবে। ওই জন্য চব্বিশ পরগনার অল্প মানুষের ক্ষতি করে দিয়ে সুন্দরবনে ঢুকে যায় ঝড়, তাই না? তাই ঝড় আমফান যখন হয়, আমি নিজে দেখেছি, একটা একটা আম গাছ দুইজন করে এরকম ভাবে ধরা যাবে না বাগানের, এত বড় বড় আম গাছ, সেই আম গাছের শিকড় সহ উপড়িয়ে বিশ ফুট দূরে গিয়ে ফেলে দিয়েছে। আমার নিজে চোখে দেখা। আমার বাড়িতে একটা মুদিখানার দোকান ছিল, এখন আর নেই, ওটা আমার আব্বা চালাতো। মুদিখানার দোকানে লোহা দিয়ে ওই অ্যাসবেস্টার না কি বলে ওইটা চাল করা ছিল, ইট দিয়ে চাপান দেওয়া ছিল, লোহা ঝালাই করা লোহা, দোকানের ছাদ উড়িয়ে গিয়ে একদম বিশটা বাড়ি পার করে পুকুরের গিয়ে ফেলেছে। এত ঝড় এসেছিল সেদিন, সাতাশে রমজান, আমার আজও মনে আছে। মানে এইরকম ঝড় আমার জীবনে দেখিনি। আমার গ্রামের একশো পাঁচ বছর বয়সের একজন বুড়া, তাকে জিজ্ঞাসা করছি, দাদু তুমি দেখেছো? বলছে আমি তো দেখিনি, আমার বাপের কাছে কোনোদিন গল্প শুনিনি এরকম ঝড়ের। আমফান ঝড়, প্রায় তেইশ দিন আমাদের এলাকায় কোনো কারেন্ট ছিল না, তেইশ দিন। এত আজাব। তা আজাব যখন ঝড়, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যখন ঘোষণা হচ্ছে যে অমুক তারিখে ঝড়টা আসা সম্ভব না, তখন আমাদের বিডিও অফিস থেকে অটোয় করে মাইকে করে প্রচার করছে, যাদের বাড়িতে গৃহপালিত পশু আছে আপনারা তাদের গলায় দড়ি দিয়ে রাখবেন না, তাদেরকে উন্মুক্তভাবে ছেড়ে দিবেন। দুই, যাদের মাটির বাড়ি তারা ইটের বাড়ির লোকের বাড়িতে গিয়ে থাকবেন। প্রয়োজনে যাদের বাড়িতে জায়গা হবে না, হাই স্কুলের তালা খোলা থাকবে, হাই স্কুলের একতলা দুতলাতে আপনারা আশ্রয় নেবেন। বিনীত অনুরোধ, বাচ্চাদেরকে বার হতে দিবেন না। তারপরে আবার বলছে আর একটা কথা, বাড়িতে যদি নারকেল গাছ, সুপারি গাছ, বড় বড় গাছ কিছু থাকে আগে থেকে কেটে রাখুন, মারাত্মক ঝড় আসছে, তার নাম আমফান। সব কথা বলার পরে বলছে বেশি টেনশন করার দরকার নেই, এই ঝড়ের সাথে মোকাবেলা করার জন্য আমাদের মমতা ব্যানার্জি সরকার এক লক্ষ চল্লিশ হাজার পুলিশ প্রশাসন ফিট করে রেখেছে। তখন মনে মনে ভাবছি, ওরে বাবা, গরু কেন তার পেটে কেন সব গোবর থাকে, কিছু গোবর এদের মাথাতেও দেওয়া দরকার ছিল। আস্তাগফিরুল্লাহ। ঝড় এটা আল্লাহর পক্ষ থেকে, আর ও বলছে মমতা ব্যানার্জি দেড় লক্ষ লোক দেড় লক্ষ লোক ফিট করে রেখে দিয়েছে, আর কেন্দ্র সরকার বিয়াল্লিশটা হেলিকপ্টার উদ্ধারের জন্য রেডি করে রেখেছে। তোমার হেলিকপ্টার, তোমার পুলিশ প্রশাসন আল্লাহর আযাব থেকে কাউকে বাঁচাতে পারে? পারে না। সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। রুজির অভাব আল্লাহ দিতে পারে, ছেলে মেয়ে হচ্ছে না আল্লাহ দিতে পারে, অসুস্থ কে করতে পারে সুস্থতা? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন বিয়াদিহিল মুলক, সারা পৃথিবীর রাজত্ব আমার হাতে। আল্লাহ সম্পর্কে মানুষের একটা চিন্তা ভাবনা আছে, এটা একটু সামান্য বলে দিই। এক, আচ্ছা, আল্লাহর আকার না নিরাকার?
আকার। এক শ্রেণীর মানুষ বলে না যে আল্লাহ নিরাকার, বলে বলে। আল্লাহ এইখানে নিজে উল্লেখ করছেন ইয়াদুন, আরবি ইয়াদুন মানে কি? হাত, তাই না? আল্লাহ বলছেন বিয়াদিহিল মুলক, আমার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তিনি আরশের উপরে সমাসীন। কি বললাম বুঝলেন? সামিউম বাসীর, তিনি দেখতেও পান শুনতেও পান, তাই না? ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হালিম তালাক ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ জাহান্নামকে জিজ্ঞাসা করে বলবে, এই জাহান্নাম, তোমার পেট ভরেছে? সে তখন বলবে না, আমার তো আর কিছু হলে ভালো হতো। আল্লাহ তাআলা নিজের পা জাহান্নামে রেখে দিয়ে বলবেন আর কিছু বলছে না, যথেষ্ট, আর লাগবে না। তার মানে হাত পা চোখ নাক সবকিছুই আছে, তাই না? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ব্যাপারে কুদরত ক্ষমতা আমার হাতে। তারপরে আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি সৃষ্টি করেছি মউত ওয়াল হায়াতা, এবং হায়াতকে সৃষ্টি করেছি কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তোমাদেরকে পরীক্ষা করা যায় তোমাদের ভিতরে কর্মে উত্তমকে, ইবাদতে উত্তমকে। এইটা এই আগে বুঝো তারপরে বলো, কর্মে উত্তম কে, এইটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের হায়াত আর মউতকে সৃষ্টি করেছি, তাই না? তার মানে এই পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা। আজকে কি বার? আজকে ক তারিখ? ছাব্বিশ ডিসেম্বর, এই জানুয়ারি। আজকে কি দিবস? প্রজাতন্ত্র দিবস। কত মুসলিম ছেলে মেয়ে ছাব্বিশে জানুয়ারিতে পিকনিক এটা ওটা নিয়ে ব্যস্ত, ব্যস্ত না? ব্যস্ত। এ হচ্ছে নালায়েক মূর্খ, এ গাধা, এ কিছু বোঝে না। একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ, আপনি ধরে রাখুন, ওখানে রাখবেন না, ধরে রাখুন। একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ করি, সেটা হচ্ছে এই। আচ্ছা, আল্লাহ বললেন পৃথিবীটা পরীক্ষার জায়গা, তোমাদেরকে পাঠিয়েছি পরীক্ষার জন্য। পরীক্ষার হলের নিয়ম কি? পরীক্ষার হলের নিয়মটা কি? এক, ছাত্র পরীক্ষা দিতে গেল, পরীক্ষার হলে তার আব্বা তাকে পৌঁছে দিল। পরীক্ষায় হলের ভিতরে ঢোকার পরে মাস্টার তার হাতে প্রশ্ন দিল। প্রশ্নের উপরে লেখা আছে এত মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা। আর একদিকে লেখা থাকবে পরীক্ষাটা হবে তিন ঘন্টার মধ্যে সীমাবদ্ধ। আপনার ছাত্র প্রশ্নপত্র পাওয়ার পরে সে যেন লিখতে শুরু করে দিল। এক ঘন্টা লেখা হলো, ঢং করে একটা ঘন্টা বেজে গেল। বাজে না? ঘন্টা বাজে কেন? তার মানে মাস্টার ওকে বলে দিতে চাইছে, তোর জীবনের মূল্যবান তিন ঘন্টার ভিতরে একটা ঘন্টা চলে গেল।
সাবধান, তাড়াতাড়ি করে লেখ, পনেরোটা উত্তর দিতে হবে। ওর লেখা হয়েছে চারটা, বাকি আছে কটা? চৌদ কটা? চৌদ এগারোটা, তাই না? তার মানে হিসাব অনুযায়ী তিন ঘন্টায় পাঁচটা করে লেখার কথা, ও লিখেছে কটা? চারটা। দ্বিতীয় ঘন্টায় আবার ঢং, মাস্টার বলে দিতে চাইছে তোর জীবনের তিন ঘন্টার মূল্যবান দু ঘন্টা চলে গেল, থাকলো আর এক ঘন্টা, তাই না? তারপরে আবার ঢং, ওর এখনো তিনটে উত্তর লিখতে বাকি। বলুন তো মাস্টার আরো টাইম দিবে না সঙ্গে সঙ্গে খাতাটা কেড়ে নিবে? সঙ্গে সঙ্গে খাতাটা কেড়ে নিবে। এবার আপনাকে বলছি আমি, আচ্ছা বলুন, মানুষের বয়স কমে না বাড়ে? কমে। তাহলে আপনার বয়স ষাট বছর আপনি বাঁচবেন, এটা আল্লাহর কাছে লিখিত, তাই না? তাহলে গত বছর ছাব্বিশে জানুয়ারি পার করেছেন, আজকেও ছাব্বিশে জানুয়ারি পার করছেন। আপনার তো এটা উচিত যে আমি পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিয়েছি, আমি আল্লাহর দরবারে পরীক্ষার জন্য কতটা রেডি হতে পেরেছি। ও সেইটা না দেখে ও ডিজে বক্স নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ওই আমবাগানে পিকনিক করতে ব্যস্ত ছাব্বিশে জানুয়ারিতে। তোমার মতো গাধার পৃথিবীতে কেউ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত মাউতকে সৃষ্টি করেছে এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এবার আপনাকে আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে এই, আগে হায়াত না আগে মানুষ জন্ম না আগে মানুষের মরণ? আগে মরণ, তাই তো? আসলে মরণ বললে বোঝানো যাবে না, মরণ বললে বোঝানো যাবে না, আর যুক্তিতেও এটা বোঝানো যাবে না। মরণ আবার আগে হয়, মানুষ তো আগে জিন্দা হয়। আসলে হায়াত আর মওতের বাংলা শব্দটা বুঝতে হবে। হায়াত মানে হচ্ছে অস্তিত্ব, আর মওত মানে হচ্ছে অনস্তিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার অস্তিত্ব দান করেছি। হ্যাঁ, আচ্ছা, আমি যখন মায়ের পেট থেকে পৃথিবীতে আসি, যখন ছিলাম না পৃথিবীতে, আমার কোনো বংশ পরিচয় ছিল? আমার নাম টাম কিছু ছিল? লা তা'লামুনা শাইয়্যা আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ তাআলা বলছেন মায়ের পেট থেকে যখন তোমাকে আমি পৃথিবীতে আনি তখন তোমার কিছুই ছিল না, কোনো অস্তিত্বই ছিল না। তারপরে তুমি মাস্টার হয়েছো, প্রফেসর হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, বক্তা হয়েছো, আলেম হয়েছো, হাফেজকারী হয়েছো, এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দান করেছি। এবার আপনাদেরকে তৃতীয় কথা বলি, আহসানু আমালা। আচ্ছা বলুন, আল্লাহ এখানে বেশি আমল করার কথা বললেন না উত্তম আমল করার কথা বললেন? উত্তম, তাই না? তার মানে বোঝা যায় বেশি আমল যতই করেন, আমল যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে না হয় আর আল্লাহর পদ্ধতি যদি না হয়, তাহলে আমল টিকবে না। আপনাকে একটা বোঝানোর জন্য কথা বলে দিই। জানাজা পড়তে গেলাম, তা একজন লোক বলছে সবাই মাটি দেবেন এই বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে মাটি দেবেন। আমি তারপরে আবার বলে দিয়েছি, কেউ এই বলে মাটি দেবেন না, বিসমিল্লাহ বলে দেবেন। তখন আমাকে একটা ওই লোকটা বলছে, তুমি মৌলভী সাহেব না ঘোড়ার ডিম কিছু বুঝো? বলছি, না আমি কিছু বুঝি না চাচা, তুমি তো বুঝো বেশি। তা বলছে মিনহা খালাকনাকুম বললে অসুবিধা কোথায়, অসুবিধা কোথায়? তা আমি বললাম যে এটা বলতে হবে তোমায়, বললো কে? বলছে এটা তো কোরআনের আয়াত। কোরআন আয়াত বললে অসুবিধা কি? আমি বললাম আচ্ছা তাই? বলছে হ্যাঁ। যে কোরআনে তো ফেরাউনের নামও আছে, তা তোমার বেটার নামটা রাখলে না? তোমার বেটার নামটা ফেরাউন রাখতে পারতে? বলছে না ওটা কি আর সম্ভব। আচ্ছা তা কোরআনে আবু লাহাবের নাম আছে, তোমার বেটার নাম আবু লাহাব রাখতে পারতে? বলছে ওটা কি আর সম্ভব? কেন, ওটাও তো কোরআনে আছে, ওটা রাখলে তোমার অসুবিধা কোথায়? জি, তার মানে বোঝা যাচ্ছে কোরআনে আছে বলেই যে সব জায়গায় সবটা বলা যাবে তা নয়। রুকুতে গিয়ে কি বলে? সুবহানা রাব্বিয়াল আযীম, তাই তো? কেউ যদি রুকুতে গিয়ে বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, চলবে? নামাজ বাতিল হয়ে যাবে। এটা তো কোরআনের সূরা বললাম একটা, হ্যাঁ। তার মানে আমল করার আগে লেজ তুলে দেখতে হবে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। কি বললাম বুঝলেন? শুনুন একটা কথা আপনাকে বলি, আম্মা জান আয়েশা থেকে হাদিসটা রাওয়ায়াত হয়েছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি কোনো কাজ করে, সেই কাজে যদি আমার পক্ষ থেকে কোনো আদেশ যদি না থাকে, সে আমল বাতিল। ওই জন্য আমি আপনাকে আবার বলে দিচ্ছি, এটা দ্ব্যর্থহীন ভাষাতে পনেরোই শাবান আর কিছু দিনের ভিতরে চলে আসছে আমাদের মাঝখানে। এই তো আপনার মার্চের এগারো তারিখ থেকে না বারো তারিখ থেকে রমজান শুরু, আর কয়েকদিন পরে প্রচলিত একটা নাম আছে, তার নাম শবে বারাত। আছে না? আছে। এই দিন অনেক জায়গাতে রোজা রাখা হয়, রোজা রাখা হয় না? শবে বারাতের দিনকে কেন্দ্র করে, পনেরোই শাবানের দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত, চলবে না। কারণ এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না। মিলাদুন নবী বেদাত, ইয়া নবী সালাম আলাইকা বেদাত। আপনাকে জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ও তখন বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। এই তোমাকে মাথা মোটায় বুদ্ধি দিল কে? একটা লোককে জিজ্ঞাসা করছি ভাই কেমন আছেন, বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা বলুন তো, ওর বাড়ি উজিল ডাঙ্গা পাড়া, তোকে আমি চিনি? ওর জন্য জীবনে আমি দোয়া করতে গেছি?
জীবনে দোয়া করতে যাইনি। মসজিদে আজকেই বলছি ভাই কেমন আছেন, বলছে আপনার দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। ওকে আমি চিনি না।
একদিক থেকে বলা যেতে পারে ঠিক।
কি বললাম বুঝলেন না? কারণ হচ্ছে এই যে কোনো মানুষ যদি এটা মনে এটা যদি বলে যে আপনার দুয়াতে আল্লাহর রহমতে, তাহলে এইটা এই শব্দটার ভিতরে একটা গন্ধ পাওয়া যায় যে চাচা তার মানে তুমি না দোয়া করলে আল্লাহর রহমত হতো না, এটা গন্ধ পাওয়া যায়। ওই জন্য এই গন্ধ কথা থেকে দূরে থাকবেন। আপনি ডাইরেক্ট বলবেন, কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, বল আলহামদুলিল্লাহ, উত্তম। আমি এত গেঁড়া কলে কেন যাব, উত্তম আলহামদুলিল্লাহ, তাই না? জি, খুব সাবধান, বেদাত পৃথিবীর ভয়ঙ্কর একটি পাপ।
চা চলল
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উত্তম আমল, উত্তম আমল বলে দিব দুটো একটা, করা যাবে?
বলেন
শুধুই তো বলছেন বলেন, তো মানা যাবে তো? কারা কারা মেনে নেবেন আজকে থেকে ইনশাআল্লাহ? সবাই আলহামদুলিল্লাহ। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। কোন মানুষ যদি দিনে রাত্রে কিছু অংশ যদি আলহামদুলিল্লাহটা যদি বলে, তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলার অভ্যাস নেই তো, দেখে বোঝা যাচ্ছে এত, তাই না? সুবহানাল্লাহ বলার অভ্যাস আছে আপনাদের? হ্যাঁ, বলার অভ্যাস নেই। এটা বাংলাদেশের প্যান্ডেল হলে প্যান্ডেল ফেটে উপরের দিক চলে যেত। দেখছে না শুধু জিকিরের ঢং কেমন বাঁশের উপর উঠে পড়ছে।
কেরম জিকির একটু বলেন না।
আশ্চর্য ব্যাপার। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই শব্দটা বলতে খুব সহজ, কিন্তু মিজানের পাল্লাতে খুব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বলতে খুব সহজ, কিন্তু মিজানের পাল্লাতে খুব ভারী। এমন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বল কই হারিয়ে দিল কেন? আরে ওটা আমার মুখস্থই আছে, কিন্তু ওটা দেখে দেখে বললে শব্দ একটাও বাদ যায় না, এটা হচ্ছে মেন ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। এই যে আসমান দেখতে পাও, এটা একতলা, দুই তলা, তিন তলা, ঠিক এইরকম স্তরে স্তরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিয়েছি। তারপরে বলছেন মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তুমি কি তোমার দয়ালু আল্লাহ সৃষ্টিতে তাফাউত, কোন রকমের ডিভাইড, কোন রকমের অসামঞ্জস্যপূর্ণ দেখতে পাও? আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল আছে? নাই তো?